এবার আমরা চলে এসেছি সূর্য মন্দির। দেখো কে কি সুন্দর, এখানে জল নেই, জল থাকলে তখন এখানে মাছ ছেড়ে দেয়। দুই পাশ থেকে সেম জিনিস। হ্যাঁ
তোমার
আমি তো ঝেড়ে এখন বমি করতে পুরো ঝেড়ে।
হচ্ছে
স্লিপ স্লিপ খুঁজতে হবে শোনা। এটা হচ্ছে আমরা এসেছি সূর্য মন্দিরে। দেখো মা,
থাকতেও পারে, এটা অন্য জায়গার পার্ক তো, এই জায়গা আবার দেখা জিনিস। সেলফি জুন প্রচুর।
হ্যাঁ, তারা অনেক দূর চলে গেছে।
ঠিক আছে,
যাক না ঢুকে গেছে মনে হচ্ছে।
আপনি আপনি আমি শেষ হয়ে যাবো, আপনি ওই জায়গায় আসতে পারবেন না, আমিও পারবো না।
এবারে গেট বন্ধ হয়ে গেলে তো আর ঢুকতে পারবো না।
আকাশটা কি ভালো লাগছে না?
এ ভাই দৌড়ে কাটবে না।
দারুণ না?
হুম, গাছগুলো এক একটা হচ্ছে সেলফি জোন, বুঝলে?
তাড়াতাড়ি যাও তোমরা, টিকিট না পেলে মুশকিল।
টিকিট কাটতে তো চলে গেছে।
অন্য ভিডিওগুলো দিও, এই ভিডিওতে আমি কিছু করতে পারছি না।
বলো। হুম,
এই হাতির ভিডিও নিও, বাবা হাতি
তোমার এবার হাট না
না থাক,
তোমার হাতির ভিতরে দেখেছিস? আমার দাদা সামনে গেছে। নরসিংহ না? হ্যাঁ, ওখানে সব কিন্তু নরসিংহরই ছবি দেখেছি বলো। ও এখানে খাবার দাবার পাওয়া যায়। হ্যাঁ, এখানেও টয়লেট আছে, পরে বন্ধ না হয়ে যায় তো আগে ঘুরে আসি। এই হলো মেন গেট, এখান থেকে ঢুকতে হবে আসল মন্দির দেখার জন্য। গাছ আর গাছ, চতুর্দিকে গাছ, অসম্ভব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য।
তোমার মেয়ে তো ঘুমিয়ে টুমিয়ে একাকার।
ওই ঘুমানো অবস্থায়
মেয়ে, ও আমার মেয়ে, হ্যালো হ্যালো হাই করে দাও মাম্মা।
তোমার দিকে তাকাও।
একটু এনার্জি নেই আমার মেয়ে, অনেকবার ভমিটিং করে ফেলেছে অলরেডি, চারবার হয়ে গেছে তো আমার মেয়ে, সেই জন্য একদম নেতিয়ে গেছে। দেখো তোমরা, দেখো ফ্রেন্ডস, আমার মেয়ে একদম নেতিয়ে গেছে, কিন্তু একটু পরে এনার্জি হয়ে যাবে, দেখবে জুতো পরে দৌড়াদৌড়ি করছে। এটা এটা হচ্ছে আমাদের সান টেম্পলে ঢোকার টিকিট।
ফরেনারদের জন্য ছয়শো টাকা,
এক একটা টিকিটের দাম পড়েছে চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা।
আর ছোট মানা আর বড় মানার ফ্রি, যেহেতু ওদের বয়স হচ্ছে একজনের সাড়ে পাঁচ, একজনের সাড়ে ছয়, পনেরো বছর পর্যন্ত ফ্রি বাচ্চাদের।
যারা যারা ফরেন কান্ট্রিতে আসবে তাদের জন্য ছয়শো টাকা।
হুম, ঠিক আছে, চলো। ও দাদা এসো। একটা স্কুল থেকে একটা গ্রুপ এসছে, দেখো ওরা যেহেতু স্টুডেন্ট ওদের তো ফ্রি। আমারটাও শেষের মুহূর্ত, এটা এটা শেষেই আমার।
ঘোরা কমপ্লিট, ঘোরা কমপ্লিট করলো।
এ দেখো, একটু আগে বললাম না আমার মনার জুতো পরে দৌড়াবে, দেখো আমার মেয়ের ঘুমও ভেঙে গেছে, মনার ক্লান্তিও ভেঙে গেছে, মনা এবার জুতো পরে হাঁটছে, কি সুন্দর হাঁটছে। ভালো না,
এই দেখ কেমন হচ্ছে।
ভালো না।
ଏପଟେ ସେମାନେ ଆସିବେନି, ସେ ବାହାରେ ଆସନ୍ତି ଗେଟ୍। ନା ନା, ସେ ଗୋଟେ ଗେଟ୍ରେ ଆସ।
এটা কি ধরছে, এটা কি ধরছে মন্দিরটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও
কি হচ্ছে?
চলো আগে।
যাবো কি, সামনের লোক যাবে তারপরে তো, নাকি ধাক্কা দিয়ে যাবো? পাথর, সব পাথর কেটে কেটেই তো করা।
এইগুলো আবার সেই
হ্যাঁ ওঠো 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 মা,
এই তো দাদা তো বাবা,
এটাই তো পার্ক না মা? বাবা,
টাকা তাড়াতাড়ি লোকে বকবে।
এই যে মনার মনার দাদান।
अरे सब मैं लाउड आ जाना आ जाना वीडियो वीडियो ये फोटो ना देगा था।
দাঁড়িয়ে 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 পড়ো, দাঁড়িয়ে পড়ো, পজ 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 করে দাঁড়িয়ে পড়ো। ও চলে যান, ওখানে চলে যাও। এই টাকা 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 অন্য চলে যাও ওখানে, অন্য
না।
চলে যাও।